আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে আসছে আমাদের ডিলার পয়েন্ট। আমাদের ডিলার পয়েন্টে আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমাদের ডিলার পয়েন্টে দেখতে পারছো এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের ড্যামেজ গোনার তারিখ, অর্থাৎ প্রত্যেক মাসের যে ড্যামেজটা হয় সেই ড্যামেজটা গোনার তারিখ হলো আজকে। তাই ড্যামেজটা দেখানোর উদ্দেশ্যে আজকে তোমাদের এখানে ভিডিও করতেছি বা তোমাদের নিয়ে আসছি। দেখো আমরা প্রাণ কোম্পানির ডিলার, আমরা প্রাণের পটেটো গ্রুপের ডিলার। দেখো এখানে স্পাইসি ঝাল চানাচুর আছে, প্রাণ পটেটো চিপস আছে, লাচ্ছি আছে, ঝালমুড়ি আছে, ক্রোকো কালার চিপস আছে, জিরোস পটেটো চিপস আছে, মটর ভাজা আছে, এভরিথিং আমাদের প্রাণ পটেটো গ্রুপের সবকিছুই আমাদের এখানে আছে। পপকর্ন আছে। দেখো এটা হলো মূলত আমাদের ড্যামেজের চিত্র। আজকে আমরা ড্যামেজ গণনা করব। এটা হচ্ছে এক মাসের ড্যামেজ, খুবই অল্প পরিমাণ ড্যামেজ, এখানে হাজার দশ টাকা হতে পারে। তবে আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের পয়েন্টটা তোমাদের ঘুরিয়ে দেখানো এবং আমাদের ড্যামেজটা তোমাদের দেখানো। তো তোমরা আমাদের সাথেই থাকো, আমাদের পণ্য রিভিউ অনেক ভালো, তোমরা আমাদের সাথেই থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এটা হলো ড্যামেজের চিত্র। এটা প্রত্যেক মাসেই আমাদের এক তারিখে ড্যামেজ গণনা করা হয় যে কি পরিমাণ ড্যামেজ হলো এই মাসে, সেই ড্যামেজের চিত্রটা দেখো। তোমরা আমাদের সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো প্রাণের পটেটো ক্র্যাকার্সের চিপস, এটা হচ্ছে প্রাণ পটেটো চিপস। এটা দেখো যে ঝালমুড়ি আছে, চানাচুর আছে, এগুলো সবই মোটামুটি একটা দুইটা করে ড্যামেজ হয়েছে। এক মাসে খুব পরিমাণ ড্যামেজ হয়নি, খুবই অল্প পরিমাণ ড্যামেজ হয়েছে। এবং জানো প্রাণ কোম্পানির প্রোডাক্ট অনেক ভালো। আমরা ডিলার হচ্ছি প্রাণ কোম্পানির ডিলার। প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে ডিলার সম্পর্কে জানতে যদি প্রশ্ন থাকে যে ডিলার ব্যবসা কীভাবে করবা, কীভাবে ডিলার নেবা বা কত টাকা ইনভেস্ট করা লাগে, সব বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবো, অবশ্যই আমরা রিপ্লাই দেবো। তো ভালো থাকো বন্ধুরা এবং আমাদের ভিডিওর সাথেই থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।